কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এই যে খুলনা পাইলস কেয়ার সেন্টার আসছেন, আপনার কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমার অর্শরোগ ছিল, এই জন্যে আমি এখানে খুলনা আসছি।
তা এখন কি অবস্থা, চিকিৎসা নিছেন?
চিকিৎসা নিয়েছি, এখন বর্তমান ভালো।
ভালো, সুস্থ হয়ে গেছেন?
হ্যাঁ, সুস্থ হয়ে গেছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নীলফামারী সদর উপজেলা।
আপনি কি নীলফামারী থেকে আসছেন?
হ্যাঁ, আমি নীলফামারী থেকে আসছি।
আচ্ছা, এখন কেমন লাগতেছে আপনার বলেন?
এখন ভালো লাগতেছে। ডাক্তার হেলাল ওনার আল্লাহ রহমত দান করুক, উনি ভালো থাক।
ও আচ্ছা, আপনি আগে কোনো জায়গায় ডাক্তার দেখাননি?
না, দেখাইনি।
এই প্রথম এই জায়গায় ডাক্তার দেখাইছেন।
হ্যাঁ, প্রথমে এই জায়গার ডাক্তার দেখাইলাম।
যাক, এখন আপনি সুস্থ ফুল।
হ্যাঁ, সুস্থ খুব।
ঠিক আছে কাকা, তাহলে দোয়া করেন।
হ্যাঁ, দোয়া তো অবশ্যই থাকবে, আল্লাহ রহমতে আমার দোয়া।
আর আপনাদের আশেপাশে রোগী ছিল আমাদের?
আশেপাশে ছিল, আমি ওই শুনি আসছি।
কতজন রোগীর কাছ থেকে শুনে আসছেন?
আমি পাঁচজন, চার পাঁচজন রোগীর কাছ থেকে শুনি আসছি।
এই ওই নীলফামারী জেলা থেকে খুলনা আসছিল, তারা ভালো হয়ে গেছে, তাদের কাছ থেকে শুনে আপনি আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এখানে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে ভালো থাকেন।